আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে মজার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের রেসিপি হচ্ছে চটপটি। ছোট বড় সবাই কিন্তু চটপটিটা খুবই পছন্দ করে থাকে। তারপরে যদি হয় ঘরে তৈরি স্বাস্থ্যকর, তাহলে তার কোনো কথাই নেই। মজার এই চটপটিটা খুব সহজে এবং পারফেক্টভাবে কী করে তৈরি করতে পারেন পুরো রেসিপি আজকে শেয়ার করব আপনাদের সাথে। আশা করছি ঘরোয়াভাবে আপনি তৈরি করলেও একদম রেস্টুরেন্ট বা হোটেলের থেকে কোনো অংশে কম হবে না। প্রথমেই দেখুন, এখানে আমি ডাবরি নিয়েছি, 2 কাপ পরিমাণে ডাবরি আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম রাতে। মিনিমাম 7 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রাখলে এটা সিদ্ধ করতে খুবই ভালো হয় এবং সহজ হয়। এগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা পাত্রে ঢেলে দিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিব সামান্য একটু হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো কিছুটা পরিমাণে লবণ। এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা সিদ্ধ করতে দিলাম। এটা সিদ্ধ করতে 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগবে। এদিকে আমি একটা তেঁতুলের টক তৈরি করে নেব, তার জন্য আমি তেঁতুলটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি। তেঁতুলটাকে ভিজিয়ে যদি আপনি 5 মিনিট রেখে দেন তাহলে দেখবেন এগুলো খুবই সফট হয়ে যাবে আর এর থেকে কাতটা বের করতেও অনেকটা সহজ হবে। 5 থেকে 6 মিনিট পরে চলে আসলাম। হাত দিয়ে খুব ভালো করে কষলিয়ে নিচ্ছি। প্রথমেই তেঁতুলের কাতটা বের করে আপনি ছাঁকনি দিয়ে যদি ছেঁকে নেন তাহলে দেখবেন একদম ফ্রেশ একটা পিউরি বের হয়ে যাবে। আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে পিউরিটা বের করে নিয়েছি। এখন এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করে দেব। স্বাদ মতো দিচ্ছে হাফ চামচ পরিমাণে লবণ, হাফ চামচ পরিমাণে বিট লবণ, 2 চামচ পরিমাণে দিয়েছি চিনি, হাফ চামচ দিয়েছি চিলি ফ্লেক্স, 3 থেকে 4টা দিয়েছি কাঁচামরিচ, আমি 1 চামচ পরিমাণে দিয়েছি চাট মশলা আর 1 ফালি দিয়েছি আমি লেবুর রস। লেবুর রসটা দেওয়ার কারণে টকটা কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। আর চাট মশলাটা আমি প্যাকেট মশলা ব্যবহার করেছি। আজকে পুরো চটপটি রান্না এবং টকের মধ্যে আমি রাঁধুনি চটপটি মশলাটা ব্যবহার করেছি। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর পরিমাণ মতো আরও একটু পানি দিয়ে আমি টকটাকে একটু পাতলা করে তৈরি করে নিলাম। দেখেই বোঝা যাচ্ছে একটু ঘন হয়েছে, তো পাতলা করার জন্য আরও একটু পানি মিশিয়ে খুব সুন্দর মতো টকটা তৈরি করে নিলাম চটপটি তৈরি করার জন্য। ব্যাস, টকটা কিন্তু আমার একদম রেডি। অন্যদিকে আমার ডাবরিগুলোও কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। আর উপরে দেখতে পাচ্ছেন অনেকটাই খোসা ভেসে উঠেছে, এর মধ্যে কিন্তু কোনো প্রকারের ডাবরি নেই। তাই যতটা সম্ভব আমি একটা চামচের সাহায্যে উপরে এই ডাবরির খোসাগুলো ফেলে দিচ্ছি। সবগুলো ডাবরির খোসাগুলোই আমি একে একে করে তুলে নেওয়ার চেষ্টা করলাম। আর ডাবরিগুলো কিন্তু আমার একদম সিদ্ধ হয়ে গিয়েছে। আঙুল দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি একদম নরম হয়ে গিয়েছে, তবে আস্তে আস্তে দেখাবে। আর এরকম সিদ্ধ হলেই চটপটি কিন্তু খেতে ভালো লাগে এবং দেখতেও ভালো লাগে। সিদ্ধ হয়ে যাবে কিন্তু একেবারে গলে যাবে না।
এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম এক বাটি পরিমাণের আলু সিদ্ধ। একটু ম্যাশ করে নিয়েছিলাম, তবে একদম ম্যাশ করিনি, হালকা হালকা একটু দানা দানা ভাব আছে। চামচের সাহায্যে একটু আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আলু এবং ডাবরিগুলো। আলুর যে বড় অংশটা আছে সেটাও চামচের সাহায্যে একটু ভেঙে দিলাম। এরপর এর মধ্যে আমি হাফ চামচ পরিমাণে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর এখানে 4 চামচ পরিমাণে আমি দিয়েছি চটপটির মশলা। আর আজকের মশলাটা আবারও বলছি, আমি রাঁধুনি চাট মশলাটা ব্যবহার করেছি, এটা দিয়ে আমি চটপটিটা রান্না করব। এখন নেড়ে চেড়ে নামিয়ে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে চটপটি। চটপটি রান্না কিন্তু একদমই সহজ। আপনি যদি ডাবরিগুলো আগে থেকে ভিজিয়ে রাখেন, এটা কিন্তু সিদ্ধ হতে ততটা সময় লাগবে না। সিদ্ধ হওয়ার পরে রান্না তো একদমই সহজ। এটা ঝটপটি মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যেই রান্না করে নেওয়া যায়। ঘরে এরকম স্বাস্থ্যকর পরিবেশে অবশ্যই তৈরি করে দেবেন বাচ্চাদের। দেখতেই পাচ্ছেন চটপটিটা কিন্তু আমার ঘনত্বটা একদম ঠিক আছে। একটা মিক্সিং বলে আমি নিয়ে নিয়েছি প্রথমেই চটপটিটা নিয়ে এখন আমি বাকি উপকরণগুলো দিয়ে পরিবেশন করে নেব। প্রথমে আমি দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ঝালটা আপনাদের পছন্দ মতো অ্যাড করে নেবেন। এরপরে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দেবো এখন টক, তেঁতুলের টকটাও আপনাদের পছন্দ মতো অ্যাড করে নেবেন। দিয়ে দিচ্ছি কিছু ফুচকা ভেঙে, আর ফুচকা না দিলে তো চটপটি খেতে অতটা ভালো লাগে না, হালকা একটু শক্ত শক্ত ভাব থাকে ফুচকার অংশগুলো। সবশেষে দিয়ে দিলাম একটা ডিম গ্রেট করে রেখেছিলাম। তারপরে আরও একটু টক দিয়ে দিলাম আমি। তৈরি হয়ে গেল আমার স্পেশাল চটপটি। তৈরি করা একদমই সহজ, তবে খেতে অনেক মজাদার। সব কিছু যদি হাতের কাছে রেডি থাকে তাহলে চটপটি তৈরি করা কোনো ঝামেলাই নয়, মাত্র 10 মিনিটেই চটপটি তৈরি করে পরিবেশন করা যায়। রেসিপিটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে হলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।